কয়েকদিন আগে আমার কাছে কয়েকটা ছেলে আসে, সেনাবাহিনী মাঠ করবে এই জন্য আমার কাছে মেডিকেল আসে। তো আমার বাহিনীতে একুশটা মাঠে যাওয়ার এক্সপিরিয়েন্স আছে। আমি ডিফেন্স লাভার ছিলাম, আমার ডিফেন্সগুলো খুব পছন্দ হতো। তো এক পর্যায়ে আল্লাহর রহমতে বিশটা মাঠ পার করার পরে একুশ নম্বর মাঠের বেলায় আমার জব হয়। একুশটা মাঠের মেডিকেলের যে এক্সপিরিয়েন্স আছে আমি সেই নিয়ে তাদেরকে মেডিকেল করালাম, যে কয়েকটা ছেলে পেলে মেডিকেল করে দিই, যদি তাদের যদি চাকরি হয়ে যায়। তো দেখলাম যে আমাদের এলাকার ছেলেদের ম্যাক্সিমাম সমস্যা থাকে, ম্যাক্সিমাম সমস্যা, আমি সমস্যাগুলো আপনাদেরকে পাই টু পাই দেখাইছি, আপনাদেরকে পাত থেকে শুরু করে বলছি, একদম পাত থেকে মাথা পর্যন্ত আপনাদের কি কি সমস্যা আছে আপনারা দেখে নেবেন। তো একটা মা একটা যখন একজন যখন মাঠে যায় তখন তার বিভিন্ন ধরনের সমস্যা থাকে এবং সে সমস্যাগুলা ঠিক করে তারপরে সে যদি মাঠে যায় তাহলে টিকবে। তো আমি সমস্যাগুলো আপনাদেরকে বলছি, আপনারা সমস্যাগুলো মিলে নেবেন। যদি এর ভিতরে কারো যদি এই সব সমস্যা থাকে তাহলে আপনারা হ্যাঁ প্রাথমিক মেডিকেলে বাদ দিতে পারেন, ফাইনাল মেডিকেলে বাদ দিতে পারেন। তো প্রাথমিক আপনাদেরকে একটা মেডিকেলের ধারণা দিচ্ছি, আপনারা ধারণাটা নেন। তো প্রথম পাত থেকে দেখাচ্ছি, এই যে পায়ের নখের সমস্যা, তারপর পায়ের তালের সমস্যা, তারপরে পা এই যে ভি করলে এখানে বেঁধে যায় এই সমস্যা, তারপরে আপনার ভেরিকেজের সমস্যা, তারপরে আপনার যদি যদি কারোর লিঙ্গের সমস্যা থাকে তাহলে সে বাদ পড়ে যাবে, লিঙ্গের সমস্যা, তারপরে আপনার অন্ডকোষের সমস্যা, তারপরে পিছনে যে আপনার এই যে পাইলস আছে নাকি এই সমস্যা, তারপরে আপনার তারপর আপনার কোনো জায়গায় কাটার দাগ, অর্থাৎ এক ইঞ্চি বা দুই ইঞ্চি, এক ইঞ্চি এক ইঞ্চি এক ইঞ্চি কাটা দাগ আছে কিনা, একটু যদি কাটা দাগ থাকে, বড় দাগ বা বড় কোনো অপারেশন, তাহলে আপনি বাদ পড়ে যাবেন। বড় কোনো অপারেশন থাকলে আপনি বাদ পড়ে যাবেন, পেটে, পায়ে, হাতে, যে কোনো জায়গায়। তো চেস্টে সমস্যা, তা চেস্টে যদি সমস্যা থাকে, তারপরে আপনার হাতে হাত ঘামার সমস্যা, ও তারপরে আপনার হাত ঘামার সমস্যা, হাতে করতে বললে হাতের সাথে হাতে লেগে যাওয়ার সমস্যা, তারপরে আপনার হচ্ছে এই দাঁতের সমস্যা, তারপর নাকের সমস্যা, চোখের সমস্যা, তারপরে এই যে এইখানে সমস্যা। তো এগুলো হচ্ছে মানে আপনাদের সাধারণ ধারণা দেওয়ার জন্য বললাম যে এগুলা সমস্যা আপনি থাকলে মাঠে প্রাথমিক পর্যায়ে বাদ যেতে পারেন, আবার ফাইনাল মেডিকেলেও বাদ যেতে পারেন। প্রাথমিক মেডিকেলে দেখে কি কি, প্রাথমিক মেডিকেল দেখে পা, হাত এবং ইয়ে, আর আরো কিছু কিছু সমস্যা আছে। মাঠ কার্যক্রম কিভাবে শুরু হয়, তো আপনারা প্রথমে যখন যাবেন একটা বাহিনী মাঠে, তখন আপনি মাঠে যাওয়ার পরে আপনার প্রথম অ্যাডমিট কার্ড চেক করে, অ্যাডমিট কার্ড চেক করার পরে আপনাকে ভিতরে ঢোকায়, ভিতরে ঢোকানোর পরে আপনার মোবাইল মোবাইল আর ব্যাগ আপনার জমা নিয়ে নেবে। তো মোবাইল থাকবে সেনাবাহিনী বা আপনি যে ডিফেন্সের মাঠে গেছেন সেই ডিফেন্সের তাদের আন্ডারে। তো তাদের আন্ডারে থাকার পরে ওদের কাছ থাকবে, ওদের কাছ থাকার পরে আপনার প্রাথমিক মেডিকেল করবে। প্রাথমিক মেডিকেলে কি কি দেখে? প্রাথমিক মেডিকেলে দেখে আপনার এই যে পা দেখে, পায়ের তালু দেখে, পায়ের কেনু পাখা দেখে, তারপরে আপনার হাত দেখে, হাত ঘামা দেখে, পা ঘামা দেখে। তো এরপরে আপনার ই দেখে, চেস্ট দেখে, হাইট দেখে, তারপরে আপনার এই যে মাথার এইখানে কোনো ঢিপ আস নাকি, মানে উঁচা ঢিবি আস নাকি, এটা দেখে। তো এগুলো দেখার পরে প্রাথমিক মেডিকেল আপনি টিকে গেলেন। টিকে যাওয়ার পরে আপনারা যারা টিকবেন তাদেরকে আটজনকে দৌড়ায় দৌড়ানোর জন্য এক জায়গায় নিয়ে যাবে। আটজনের ভিতরে যারা ফার্স্ট হবে তারা টিকে থাকবে, ফার্স্ট সেকেন্ড থার্ড, মানে সেনাবাহিনীর যে ডিফেন্সের আন্ডারে যান, যারা ফার্স্ট হবেন ফার্স্ট সেকেন্ড থার্ড চার নম্বর, মানে যে কয়জন নেয় সেই কয়জনকে টিকাবে। মানে দৌড়ে আপনারা যে কয়জন টিকবেন এক নম্বর দুই নম্বর তিন নম্বর, যারা এক নম্বর দুই নম্বর তিন নম্বর হবেন তাদেরকে টিকাবে, আর তাছাড়া বাদ যাবেন। তো এভাবে আপনার মনে করেন যে আপনাদেরকে প্রাথমিক মেডিকেলে টিকালো একশো জন, একশো জনকে এভাবে আটজন করে ই করে রাখবে। রাখার পরে এক নম্বর দুই নম্বর তিন নম্বর তিন নম্বর এই পর্যন্ত নেবে। তাহলে এবার ধরেন যে দশ বারো ডিটেল হবে, বারো ডিটেলে বা তেরো ডিটেল হবে, তেরো ডিটেলে তিন জন করে রাখলে তাহলে উনচল্লিশ জন হবে। উনচল্লিশ জনের ভিতরে পরীক্ষা নেবে। তো এবার আবার পরীক্ষার ভিতরে আপনার বা বাদ দেবে। পরীক্ষার ভিতরে বাদ দেওয়ার পরে দশ বারো জন বা পনেরো জন রাখবে। এরপর পনেরো পনেরো জন রাখার পরে আবার আপনাদেরকে মানে রেজাল্ট তখনই ঘোষণা করে দিবে যে অ্যাডমিট কার্ডে যাদের যার রোল নাম্বার আছে ওই রোল নাম্বার অনুযায়ী আপনাদের রেজাল্ট ঘোষণা করে দেবে। রেজাল্ট হলে আপনারা চলে যাবেন হচ্ছে ফাইনাল মেডিকেলে। এখন ফাইনাল মেডিকেলে যাই কিছু কিছু কার্যক্রম আছে। তো কি কি কার্যক্রম আছে ফাইনাল মেডিকেলে? পা থেকে মাথা পর্যন্ত এ টু জেড, খুঁটি নাতি কানের ভিতর, মানে এক এ টু জেড সমস্ত কিছু দেখবে, সমস্ত কিছু, মানে কোনো জিনিস বাদ থাকবে না যে আপনার দেখার। তো এরপরে দেখার পরে আপনি ফাইনাল মেডিকেলে যদি টিকে যান, এরপরে আপনাকে নিয়ে যাবে ফাইনাল মেডিকেলে যদি টিকে যান, ফাইনাল মেডিকেলে এখন কতটা জন রাখবে? এই যে আপনি মনে করেন যে আহ বিশ জন বা বাইশ পনেরো জন টিকাইছে, পনেরো জন টিকানোর পরে ফাইনাল মেডিকেলে যে কয়জন টিকবেন তাদেরকে রাখবে। রাখার পরে ফাইনাল মেডিকেলে যে কয়জন টিকবেন এরপরে ভাইবা হবে। ভাইবার থেকে এসে এবার যাদের যাদের চাকরি হবে তাদের তাদের নাম ঘোষণা করবে। অর্থাৎ একটা মাঠে পাঁচজন ছয়জন সাতজন সেনাবাহিনীতে নেয়, আর পুলিশের কোটা থাকে, পুলিশের সেই কোটা অনুযায়ী নেয়। তারপরে বিভিন্ন বিজিবিতে মনে করেন কোটা থাকে, সেই কোটা অনুযায়ী নেয়, বা বিজিবিতে একটু গোপন থাকে, ভাইবা পর্যন্ত গোপন থাকে। তো মনে করেন ভাইবা হয়ে গেল, ধরে নেন যে মেডিকেলে যে কয়জনকে টিকাবে ওই কয়জনকে রাখবে। ভাইবাতে যে কয়জন থাকবেন সেই কয়জনের ভিতরে লাস্ট পর্যন্ত আপনার যদি পাঁচজন লাগে ছয়জন লাগে, সেই ছয়জনের নাম ঘোষণা করবে। এবং যারা ভাইবাতে বাদ পড়বে তাদেরকে বলবে যে আবার সামনেবার ট্রাই করো, আর সামনেবার চাকরি হলে হতে পারে, সামনেবার আবার ট্রাই করো, সামনেবার ইনশাল্লাহ হয়ে যাবে, এই আশ্বাস আপনাদেরকে দিয়ে দেবে। তখন আপনারা কি করবেন, এই আশ্বাস উপরে আবার আবেদন করবেন। হ্যাঁ, আপনাদেরকে ভাইবা শেষ ভাইবা শেষ হওয়ার পরে যে কয়জন চাকরি হবে সেই কয়জনকে রেখে দেবে, মানে আপনাদেরকে আর একবার দিতে বলবে আপনার এই অ্যাপয়েন্টমেন্ট লেটার কার্ড আনার জন্য সেনাবাহিনীতে। আর বিভিন্ন বাহিনীতে অন্য অন্য সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো আপনাদের প্রসেসিংগুলো বলা হবে। আপনারা যদি জানতে চান ইনশাল্লাহ বলা হবে, কারণ আমি বিভিন্ন মাঠের এক্সপিরিয়েন্স আছে, এই জন্য আমি বলতে পারবো ইনশাল্লাহ, আমি ভালোভাবে বলতে পারবো। কারণ বেশ কয়েক বেশ কয়েকটা ডিফেন্সের মাঠে আমি ফাইনাল মেডিকেল পর্যন্ত করছি। তো এরপরে আপনারা কি করবেন, এবারে যারা টিকে যাবে তাদের চাকরি হয়ে যাবে। তো এই যে আমি প্রথম থেকে মাঠের কার্যক্রম এ টু জেড প্রসেসিং বলে দিলাম। এখন হ্যাঁ, আর একটা প্রশ্ন থাকতে পারে যে প্রশ্ন কেমন হবে, প্রশ্ন প্রশ্ন কেমন আসবে। প্রশ্ন সিক্স থেকে টেন পর্যন্ত আপনারা যে লেখাপড়া করছেন এর ভিতরে প্রশ্ন হবে একদম খুব ইজি, সেনা একদম খুব ইজি বাহিনীর কোশ্চেনগুলো আসে বা ডিফেন্সের কোশ্চেনগুলো আসে। তো আপনারা যদি একটু ভালো করে লেখাপড়া করেন সিক্স থেকে টেন পর্যন্ত, তাহলে আপনারা দেখবেন যে বাহিনীতে খুব ভালো মার্কের সাথে এবং খুব ভালো রেজাল্টের সাথে আপনি টিকে গেছেন। তো এটা ছিল বাহিনীর আপনাদের এ টু জেড কার্যক্রম বলে দিলাম, মেডিকেল থেকে শুরু করে লাস্ট পর্যন্ত বলে দিলাম। যার যে সমস্যা আছে অবশ্যই কমেন্টে, যার যে সমস্যা আছে কমেন্টে জানাবেন, আমি সেই সমস্যা সমাধান ইনশাল্লাহ দিয়ে দেবো।